এই টাইম ফুল গাছে ফুল ফোটেনি। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার চ্যানেল vlog rakhi, আমি রাখি তোমার সঙ্গে কথা বলছি নতুন একটা ভিডিওর সাথে। আজ বাবার বাড়ি এসেছি, কালকে রাত্রে চলে এসেছি। আর এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, চারপাশটা দেখো, ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আর সকালবেলা উঠে মুখ ধোয়া হয়ে গেছে, একটা বিস্কুট খেলাম, এখন একটা বিস্কুট আছে, চাটা খাবো। আর এখন বাবা চলে এসেছিলো লাউ কাটতে, লাউটা কাটা হলো, সেটা শর্ট ভিডিওতে যাবে। গাছে দুখানা লাউ হয়েছিল, মানে কালকে একটা কেটেছে, আজকে একটা কাটলো। আর এখানে দেখো লাউ গাছে ফের ছনি পড়েছে, দেখো ফুল এসেছে, ধরেছে। আর প্রচণ্ড হনুমান এসেছে। আর আম গাছে না আমগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে। আম গাছে দেখো আমগুলো, দেখো গাছে আম হয়েছে, দেখ অনেকগুলো গাছে আম হয়েছে, অনেক। আর হনুমানে না যত আমগুলোকে অর্ধেক করে খাচ্ছে, ফেলে দিচ্ছে নিচেতে, আর কি বলবো। আর এত বড় নিচ থেকে এত বড় আম গাছটা, হ্যাঁ আম পাওয়া মুশকিল, আম পাড়াটাই মুশকিল, কাউকে দিয়ে তুলতে হবে। আর এখানে কালকে মানে রাত্রির থেকে 3-4টা থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, উঠোন ভর্তি পুরো জল হয়ে গেছিলো, বাগান পুরো ভর্তি জল। আজকে কাঁচকলার কাঁদিগুলো কত বড় বড় হয়ে গেছে, আর একটা মোচা ছেড়ে যাচ্ছে, কাটতে হবে, সে জল ভর্তি হয়ে গেছে। তাহলে কাঁচকলার কাঁদিগুলো মোচা ছেড়ে ছেড়ে যাচ্ছে। আর এখানে কাকিমাদের গাছে তো অনেক ফুল এসেছে, জবা ফুল ফুটেছে, লাল জবা, এরা জবা ফুটেছে, পুরো বাগানময়, পুরো জল ভর্তি। সকালবেলা দুজনের জন্য 2 কাপ চা বিস্কুট নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর এখানে চা খাচ্ছি, আমি দুখানা বিস্কুট খেলাম, আমার বাবা শুধুই চা খাচ্ছে। ও ঘুম থেকে সবে উঠেছে, ও বেডটি না হলে হয় না। ও কতবার বারণ করি ঘুম থেকে উঠে তুমি চা খাবে না, আগে মুখ ধোবে তারপর চা খাবে। এখানে মা এরা কী বেশ কথা বলছিল ঠাকুরের জন্য আর কী কী আনতে হবে সেটাই বলছিল। ফুল আনতে হবে, ফুলটা আগের দিন আনিনি নষ্ট হয়ে যায় বলে, ওই জন্যে মা ওটাই বলছিল। এখানে মানি মাছ ধরেছে, মানি বলছে মাসি আয়, আমাকে আমার মাছটা একটু ভিডিও করে নে। এবারে দেখো কত বড় আবার মাছ ধরেছে, সবচেয়ে বড় একটা মাছ ধরেছে। আমি বললাম মাছটাকে মারবি না, রেখে দে, মাছটা বড় হবে বলতে আবার জল দিয়ে রেখে দিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ সকাল থেকে এত বৃষ্টি হয়েছে, কাপড় জামা কিছু ধোয়া হয়নি, কাচা হয়নি, সব এক জায়গায় লোড করে রাখা হয়েছে। আর দুপুর হয়ে গেছে, এটা দুপুরবেলা বোন চান করে ঠাকুরকে খেতে দিয়েছে। আর এখানে গোপালকে সাজিয়ে দিয়েছে, গোপালকে সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছে, চকলেট লজেন্স এইসব দিয়ে সাজিয়ে দিয়েছে। আর এ দেখো ঠাকুরের ফুলটা গোপালের ঘর থেকে পড়ে যাচ্ছে।
আর এখানে মানে এখানে গোপাল পুজো হবে না, আমাদের ঘরে নামিয়ে মানে ভালো করে গোপালকে সাজিয়ে পুজো করা হবে। আর গোপালের জন্য সমস্ত কিছু ভোগ রান্না করা হবে, সব কিছু দেখতে পাবে।
মেঘ করে এসেছে, বৃষ্টি হবে দেখ না।
আর এখানে দেখো উঠোনে দেখো একটা দুখানা গোলাপ ফুল ফুটেছে, একটা কি সুন্দর কালার ছোটো মতন।
আর ওখানে দেখো গাছে গোলাপ ফুলে দেখো কত সুন্দর লাগছে।
এখন উঠোনে দেখাচ্ছি প্রায় এখনও মেঘলা মেঘলা ওয়েদার। আর উনুনটা এত ভিজে এত ভিজে ড্যাব ড্যাব করতে যে রান্নাঘরটা পুরো মানে কী বলবো ভিজে পুরো নষ্ট হয়ে গেছে।
এখানে গাছে গোলাপ ফুলে দেখুন কত সুন্দর লাগছে। আর আকাশের ওয়েদারটা পুরো মেঘলা। আর কি বড় বক এসেছে সেখানে, কি বড় বক এসেছে সেখানে,
আর এখানে হচ্ছে একটা নারকেল গাছের পাতার উপরে একটা বক এসে বসেছে, সাঁড়াশ বলি আমরা, এসে বসে আছে। আর এখানে লাউ শাক দেখো পুরো ছাদ ভর্তি লাউ শাক হয়ে গেছে, চাল করে দিয়েছে, চালা পুরো ভর্তি হয়ে গেছে।
বক এসেছে কি বড় বক পাখি, বকই তো বলে।
এবারে মানে চালের ওপরের দিকে উঠে যাবে লাউ গাছের ডগ।
ওই দেখো কত সুন্দর বক এসেছে, আমাদের এখানে আসে, ওপর থেকে দেখছে মাছ পাওয়া যায় কিনা ধরবে।
আর পাখিটা দেখো কি বড় ঠোঁট পাখিটার। আর যাই হোক পাখিটা আবার মাছ ধরে খায়, মাঝে সাঝেই আসে ঘুরতে এখানে।
উপরে উঠছে আর ছাদের উপরে উঠছে।
আর এখানে আমি বলতে বলতে ছাদে চলে এসেছি, ছাদে এসেও আমি পাখিটাকে দেখাবো তোমাদেরকে।
দেখি বক এসেছে কত বড়, সেই দেখো কত বড় বক এসেছে,
আর আকাশের ওয়েদারটা ভীষণ মানে রৌদ্র নয় আর মেঘলা মেঘলা আকাশ হয়ে আছে, পুরো মেঘলা মেঘলা আকাশ। আর পাটা দেখো কি বড়, বকটা খুবই বড়, উড়ে চলে গেল বকটা, আমাদের পা আওয়াজ পেতেই উড়ে চলে গেল।
কত সুন্দর বকটার চেহারা। ওই দেখ উড়ে চলে গেল। ফুলগুলো দেখ না ছোটো ছোটো হয়ে গেছে।
আর যাই হোক এখানে দেখো মাটি গোলাপ গাছে দেখো কত ছোটো ছোটো ফুল হয়েছে, গাছ ভর্তি ফুল হয়েছে।
দেখেছি মানি
আর এখানে মানিবাবু ঠিক দাঁড়িয়ে আছে পিছনে, ঠিক ঘুমোই নেই, সারা দুপুর একটুকু ঘুমোই নেই, ওদের চোখে ঘুম নেই।
জামানো তোল।
আর ঘুমিয়ে পড়লে আবার উঠতে চাইবে না আমাদের ছানাগুলো। আর আমি বলছি মানাও ফুল তুলবে না।
আকাশের ওয়েদারটা দেখো কত সুন্দর, মেঘলা মেঘলা আকাশ।
আর এখানে দেখো আকাশটা দেখো কত সুন্দর লাগছে, পুরো ভিউটা খুব সুন্দর লাগে আকাশের এখান থেকে, মানে অনেকটা মনে হয় আকাশটা আছে।
আর বর্ষার আকাশটা দেখতে খুব সুন্দরই লাগে। আর লাউ গাছ, লাউ গাছটা দুটো তিনটে লাউ হয়েছে।
আর চারিদিকে পুরো গাছে পুরো সবুজে সবুজ, গাছপালা পুরো ভর্তি, ধরতে গেলে বড় বড় আমাদের এখানে বাগানও আছে। আর বলতে বলতে সন্ধ্যে হয়ে গেল, সন্ধ্যার সময় ভোগ করতে চলে এসেছে মা আর আমি চলে এসেছি রান্নাঘরে। বোন পুজোর জোগাড়জাটি করছে, তিনজন তিন দিকে কাজে লেগে পড়েছে, ফুল দমে কাজ হচ্ছে। কেন বেশি রাত্রি হয়ে গেলে ঠাকুরমশাই এসে যাবে, তখন ভোগ রান্না আর হবে না। এখানে তালের ফুলুরি হচ্ছে, এখানে সুজি তাল আর ময়দা দিয়ে তালের ফুলুরি হচ্ছে। নারকেল কোড়া দেওয়া হয়নি এবছরে, নারকেল সেরাম নেই, নষ্ট হয়ে গেছে, ওই জন্য নারকেল দেওয়া হয়নি। আর এখানে দেখো আলপনা দিয়েছে বোন, আলপনা দিয়ে গোপালকে ভালো করে সাজিয়ে দিচ্ছে। এখানে ঠাকুরমশাই পুজো করতে চলে এসেছে, আমরাও সব অঞ্জলি দেবো। আমি বললাম সব কিছু গুছিয়ে দিয়েছিস তো? বলছে হ্যাঁ দিয়েছি গুছিয়ে, এখনও কিছু মনে পড়ে না, যেটা মনে পড়ছে না সেটা ননিটা দিতে ভুলে গেছে, ননিটা দেওয়া হবে। ঠাকুরমশাই বললো না পুজো করে নি, ননিটা ফের গোপালকে দেওয়া হবে, দিয়ে পুজো করিয়ে দেবো। এবারে বলে পুজো মোটামুটি আমাদের যতটুকু চেষ্টা হয়েছে, মানে গোপাল নিতে চেয়েছে ততটুকুই দিয়ে পুজো করা হচ্ছে। আর এবছরে গোপালের দোলনাটা কেনা হয়নি, মানে হচ্ছে আমাদের এখানে না দোলনাগুলো প্রচুর দাম বলছে, যে আবার গঙ্গার ধারের দিকে গিয়েছিলাম ওখানে একটু দাম কম বলছিলো।
নম এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি ধূপ দীপ বিভাগকে ভগবান বিষ্ণবে নারায়ণায়।
আর গঙ্গাধার থেকে নিয়ে এসে দেবো গোপালের দোলনা।
আর এখানে হচ্ছে ঠাকুরমশাই পুজো কমপ্লিট হয়ে গেছে, আমি অঞ্জলি দিতে বসে পড়েছি। আর আমার আজকে একটা ভালো শাড়ি বার করবো, সেটাই মনে নেই, মানে বার করা হয়নি।
বৃহস্পতি দদাতু। বৃহস্পতি শান্তি, গণপতি শান্তি, নানা দেবতা শান্তি, শান্তি বা শান্তি, রাধা কৃষ্ণ মাতা শান্তি, ওম শান্তি, রাধা কৃষ্ণ ওম শান্তি, রাধা কৃষ্ণ শান্তি, শ্রী শান্তি বা শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
এই শাড়িটা হাতের কাছে ছিলো, এটাই পরে নিয়েছি। বোন সাদা লালের শাড়িটা পরেছে, বেশ ভালোই লাগছে। আমারও সাদা লালের প্রিন্ট ফ্রিন্ট ছাপা শাড়ি ছিল, সেটা পরলেও ভালো হতো। বাপিদের ঘরে ছিল, আজ এটা নতুন শাড়ি, এটা পরেই বসি, ওই জন্য এটা পরেই বসেছি। আমাদের বলতে বলতে অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেল।
ভগবান নারায়ণ রক্ষা হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর ওখানে আরতিটা জ্বলেই যাচ্ছে, এখনও জ্বলেই যাচ্ছে। ঠাকুরমশাই বললো আর হাতে নেওয়াতে হবে না, থাক জ্বলুক, যতক্ষণ পারে জ্বলুক, আমি বন্ধ হয়ে যাবে। আর এখানে হচ্ছে হরিনাম কীর্তন হচ্ছে, ঠাকুরের হরিনাম গান গাওয়া হচ্ছে। আর আমাদের গোপাল পুজোর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ আমার ভিডিওটা একটু দেখবেন। এখানে হচ্ছে মা বসে আছে, মানি বসে আছে, ভাই বসে আছে, এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি। আর ভাই না তারকেশ্বরে জল ঢালতে গেছিলো, ওরাও ঠাকুর নিয়ে গেছিলো জল ঢালতে, খুব আনন্দ করেছে, জল ঢেলে এই বাড়ি আসলো। আর এখানে হচ্ছে পুজো আমাদের কমপ্লিট হয়ে গেল। ঠাকুরমশাই এবারে খেতে দেবো, মানে খাওয়া দাওয়া করবে। লুচিটা খালি ভাজবো। আর এখানে ঠাকুরমশাই খেতে দিয়েছি ফুলকপি আলু দিয়ে তরকারি, মিষ্টি, ভাজাভুজি আর লুচি। বললো কম করে দে এখন, ওই জন্য কম করে দিয়েছি, বেশি কিছু খাবো না, দিবি না, শরীর খারাপ করবে আমার, ওই জন্য বলে কম করে খাবার দিয়েছি। আর এখানে ঠাকুরমশাই বসে খাচ্ছে, আমি তৃপ্তি করে।